মানুষের গাত্রবর্ণ বা চামড়ার রং একটি স্পর্শকাতর বিষয়। মানুষ তার বিভিন্ন কমপ্লেকশনস নিয়ে ছড়িয়ে আছে বিশ্বজুড়ে, প্রত্যেকে নিজ নিজ রঙে সুন্দর। অনেক বিতর্ক, অনেক আলোচনা সব ছাড়িয়ে পৃথিবী তার বৈচিত্র্যে প্রতিনিয়ত বিস্ময়ে আবিষ্ট করে। নীল গাত্রবর্ণের মানুষের কথা শুনেছেন কখনো? নিশ্চিতভাবে বলতে পারি, দেখেননি কখনো। কারণ তেমনটা হয় না। না হয়। মানুষের চামড়ার রং নীলও হতে পারে। না, এটা কোনো রূপকথার গল্প নয়, আর না ই বা কোনো ভিনগ্রহের কল্পনা। জেমস ক্যামেরন ডিরেক্টেড অবতার মুভিতে নীল বর্ণের গ্রহান্তরের প্রাণ দেখেছেন। আপনি যদি ভারতীয় হন, আপনি নীল বর্ণের দেবতাদের সঙ্গে পরিচিত। বিষ্ণু, কৃষ্ণ আর রাম, এদের মূর্তি বা ছবিতে সবসময় নীল বর্ণের রূপ দেয়া হয়, যদিও অল্প কিছু ব্যতিক্রম আছে। কখনো ভেবেছেন কি কেন অন্যান্য দেবদেবী গৌরবর্ণ বা লাইটার স্কিন রূপে কল্পিত ও চিত্রিত? মা কালী যখন শ্যামা রূপে পূজিত হন, তখনও কিন্তু নীল রঙের মূর্তি বা চিত্র ব্যবহৃত হয়। এই প্রসঙ্গে পরে আসছি। চলুন জেনে নেয়া যাক কোথায় নীল রঙের মানুষের দেখা মেলে। এই ব্যাপারটা জনসমক্ষে প্রথম আসে প্রায় শতবর্ষ পূর্বে, আমেরিকার কেন্টাকি অঙ্গরাজ্যের পাহাড়ি অরণ্যে। এক হাজার আটশো সালের দিকে এক ফরাসি অনাথ ছেলে মার্টিন ফুগেট বস্তি গড়লেন ট্রাবলসাম ক্রিক নামের নির্জন এলাকায়। তার চামড়ার রং ছিল অদ্ভুতভাবে ফ্যাকাশে, হালকা নীলচে আভা মাখা। তিনি বিয়ে করলেন এক স্থানীয় নারীকে, এলিজাবেথ স্মিথ। কিন্তু ভাগ্যের এক আশ্চর্য সমাপতন ঘটল। তাদের সন্তানেরা জন্মাতে শুরু করল সম্পূর্ণ নীলচে চামড়া নিয়ে। লোকেরা কখনো অবাক হয়েছে, কখনো আতঙ্কিত হয়েছে। কিন্তু পাহাড়ি জনপদের একাকিত্ব এই পরিবারকে একদিকে আড়াল করেছে আর অন্যদিকে বন্দীও করেছে। বহু বছর ধরে তাঁরা নিজেদের মধ্যেই বিয়েশাদী করলেন স্মিথ, স্টেসি আর কম্বস পরিবারের সঙ্গে। আর এভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম ধরে নীল রঙের সেই উত্তরাধিকার টিকে রইল। শতাব্দী পেরিয়ে গেল, কেবল গুজব ছড়াল নীল মানুষ নাকি এখনও আছে। এক হাজার নয়শো ষাটের দশকে অবশেষে রহস্য ভেদ করতে হাজির হলেন চিকিৎসক ম্যাডিসন কেভিন। তিনি খুঁজে পেলেন সমস্যার আসল কারণ, Methemoglobinemia নামে এক বিরল রক্তরোগ। এ রোগে রক্তের হিমোগ্লোবিন যথেষ্ট অক্সিজেন বহন করতে পারে না, ফলে লাল রক্ত হয়ে যায় গাঢ় বাদামি, আর ত্বকের নিচে তা প্রতিফলিত হয় গভীর নীলচে রঙে।
এটি আসলে এক বিরল জেনেটিক অবস্থা, এর নাম Methemoglobinemia। এই রোগে শরীরে হিমোগ্লোবিন সঠিকভাবে অক্সিজেন বহন করতে পারে না, ফলে রক্তের লালচে রং কমে গিয়ে রক্ত গাঢ় নীলচে বা চকোলেটি বাদামি দেখায়, আর ত্বক পায় এক অস্বাভাবিক নীল রঙের আভা।
আজকের দিনে এই রোগে আক্রান্ত মানুষকে খুব বিরল দেখা যায়, কিন্তু উনিশ শতক ও কুড়ি শতকের শুরুর দিকে ফুগেট পরিবারের প্রায় এক চতুর্থাংশ সদস্যই নীল ত্বক নিয়ে জন্ম নিতেন। সমস্যাটি প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়তে থাকল, কারণ পাহাড়ি নির্জন গ্রামে বাস করায় তারা বেশিরভাগ সময় নিজেদের পরিবার বা নিকট আত্মীয়দের মধ্যেই বিবাহ করত। এই Inbreeding এর ফলেই জিনগত বৈশিষ্ট্য আরও গভীরভাবে স্থায়ী হয়ে গেল।
ফুগেট পরিবার স্থানীয় সমাজে প্রায় কিংবদন্তি হয়ে উঠেছিল। তবে সব সময় তা সুখকর ছিল না। অনেকেই তাদের দেখে ভিন্নভাবে আচরণ করত, কেউ বা বিদ্রুপ করত। কল্পনা করুন, গ্রামীণ বাজারে বা গির্জায় যখন নীল ত্বকের মানুষ হেঁটে আসতেন, তখন স্বাভাবিকভাবেই মানুষ তাকিয়ে থাকত। শিশুদের অনেকে ভয় পেত, আবার কেউ মনে করত এটি কোনো অদ্ভুত অভিশাপ। তবু তারা নিজেদের জীবন চালিয়ে গিয়েছিল চাষাবাদ, খনি শ্রম এবং পরিবার গড়ে তোলার মধ্য দিয়ে। এক হাজার নয়শো ষাটের দশকে ডাক্তার ম্যাডিসন কাউয়েন এবং বেঞ্জামিন কম্বস এই রোগের রহস্য উদ্ঘাটনে বড় ভূমিকা নেন। তারা চিকিৎসার উপায় খুঁজে পান। মিথিলিন ব্লু, মেথিলিন ব্লু নামের এক ঔষধ ব্যবহার করলে শরীরের রক্ত আবার স্বাভাবিক লালচে রং ফিরে পেত। কয়েক ঘণ্টার মধ্যেই মধ্যেই নীল ত্বক প্রায় স্বাভাবিক দেখাতে শুরু করত। এতে প্রমাণ হল, এই বিরল জিনগত রোগ কোনো অভিশাপ নয়, বরং চিকিৎসা বিজ্ঞানের সাহায্যে নিয়ন্ত্রণযোগ্য এক অবস্থা। আজকের দিনে ফুগেট পরিবারের সরাসরি বংশধরদের মধ্যে নীল ত্বক প্রায় আর দেখা যায় না। সমাজের সঙ্গে মিশে যাওয়া, ভিন্ন ভিন্ন জিনের সংমিশ্রণ এবং আধুনিক চিকিৎসার ফলে এই বৈশিষ্ট্য প্রায় বিলীন হয়ে গেছে। তবে ব্লু ফুগেটস আজও ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায়, যেখানে Genetics, পরিবেশ এবং সমাজ মিলেমিশে তৈরি করেছিল মানুষের এক অনন্য রঙের গল্প। তাহলে কি বলা যায়, নীল মানুষ কি কেবল ফুগেট পরিবারের ইতিহাসেই সীমাবদ্ধ থাকবে, নাকি ভবিষ্যতের কোনো জেনেটিক পরিবর্তন আবারও পৃথিবীর কোথাও জন্ম দেবে মানুষের নতুন রং? এ প্রশ্ন হয়তো আজও অমীমাংসিত, তবে ব্লু ফুগেটস আমাদের মনে করিয়ে দেয়, মানুষের জিনই পারে তাকে সবচেয়ে বিস্ময়কর রূপে রাঙাতে। ভারতীয় হিন্দু দেবদেবীদের গাত্রবর্ণ প্রসঙ্গে ফিরে আসি। এতক্ষণে আমরা জেনে গেছি যে মানুষের ত্বক নীলাভ হওয়া সম্ভব।
বাস্তবেও ছিল। তাই কিছু দেবতার নীল রঙের ব্যাপারটা নিখাত কল্পনা না ও হতে পারে। এমনটি হতে পারে যে কৃষ্ণ বা রাম ধরাতলে আবির্ভাবকালে নীলাভ ছিলেন। আরও একটি ব্যাপার লক্ষ্য করুন, বিষ্ণু, কৃষ্ণ এবং রাম পুরাণ এবং পঞ্জি পুঁথিতে সূর্যবংশী। চন্দ্রবংশীয় কোনো দেবদেবীর গাত্রবর্ণ নীলাভ রূপে চিত্রণ এর উল্লেখ দেখি না। রাধার অপর নাম কৃষ্ণা, কিন্তু সতত গৌরাঙ্গী। ইচ্ছে আছে বিশদে অন্যত্র লিখব বা ভিডিও প্রকাশ করব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।